অভিষেকের জনসভা সফল করতে কোমর বেঁধে নামছে আমডাঙ্গা। লক্ষ্য ১৫,০০০ কর্মী। আগামী ১৯শে জানুয়ারি উত্তর ২৪ পরগনার বারাসাত কাছারি মাঠে তৃণমূল কংগ্রেসের এক বিশাল জনসভা অনুষ্ঠিত হতে চলেছে। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের এই গুরুত্বপূর্ণ কর্মসূচিকে সর্বাত্মকভাবে সফল করতে এবং রেকর্ড ভিড় জমাতে কোমর বেঁধে মাঠে নামলেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান। শনিবার আমডাঙ্গা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভার মূল উদ্দেশ্য ছিল ১৯ তারিখের জনসভায় আমডাঙ্গা বিধানসভা থেকে কর্মীদের উপস্থিতি নিশ্চিত করা। বিধায়ক রফিকুর রহমান এদিন স্পষ্টভাবে লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দেন। তিনি জানান, ১৯শে জানুয়ারি আমডাঙ্গা থেকে ১৫,০০০ তৃণমূল কর্মীকে বারাসাতের সভায় নিয়ে যাওয়ার টার্গেট নেওয়া হয়েছে। প্রস্তুতি সভায় বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত ও ব্লক স্তরের একাধিক নেতৃত্ব। ব্লক ও অঞ্চল ভিত্তিক দায়িত্ব ভাগ করে দেওয়া হয়, যাতে সেদিন আমডাঙ্গার প্রতিটি কোণ থেকে কর্মীরা নির্দিষ্ট সময় সভাস্থলে পৌঁছতে পারেন। এবং তার পাশাপাশি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল কৃষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফার রহমানের নেতৃত্বেও কৃষক সংগঠনের অসংখ্য কর্মীরাও এই সভায় অংশগ্রহণ করবেন। বিধায়ক রফিকুর রহমান কর্মীদের উদ্দেশ্যে বলেন, বারাসাতের জনসভা হতে চলেছে ঐতিহাসিক। আমডাঙ্গার মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি, আর সেই প্রমাণ আমরা ১৯ তারিখ আবারও দেব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে আমাদের বিধানসভা থেকে অন্তত ১৫,০০০ মানুষ বারাসাতে সমবেত হবেন। এদিনের প্রস্তুতি সভাকে কেন্দ্র করে আমডাঙ্গার তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। সভা শেষে জয় বাংলা স্লোগানে মুখরিত হয় স্কুল মাঠ প্রাঙ্গণ। উপস্থিত ছিলেন বিধায়ক ছাড়াও দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল কৃষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফার রহমান, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, আমডাঙ্গা ব্লক সভাপতি জ্যোতির্ময় দত্ত, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির কৃষি ও স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শেখ নুরুল মঈন, আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আজিবর বিশ্বাস সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দরা। Bureau report, NB Bangla media.
এই প্রস্তুতি সভা আগামী ১৯শে জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং বাংলার এই যুদ্ধের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা।
অন্যান্য বিধানসভা থেকে একবার
এই সভায় আমরা এখানে সভা করে পণ করেছি যে আমডাঙ্গা বিধানসভা থেকেই কাছারি মাঠ ভরিয়ে দেবো।
কতটা অসংখ্য লোক নিয়ে যাবেন কর্মীদের? কতটা কর্মীদের?
প্রতিটা বুথে একটা করে গাড়ি যাবে, হিসেব নেই।
আমডাঙ্গা তো ট্রেনের ব্যবস্থা নেই, আর বাকি অন্য জায়গার লোক তো আমডাঙ্গার উপর দিয়ে।
দত্তপুকুর 1 টু কাশিমপুরে বেশিরভাগ যে ট্রেনে যাবে, কিছু গাড়ি হবে।
আমডাঙ্গা থেকে।
কত লোক যেতে পারে?
আমডাঙ্গাতে 15,000 লোক যাবে।
আগামী 19শে জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে উনি আমরা আগামী 19শে জানুয়ারি বারাসাত কাছারি ময়দানে জনসভা করবেন। সেই জনসভার প্রস্তুতি সভা আজকে এখানে চলছিল।
আপনি যদিও দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলায় একজন সভাপতি, আপনি কতটা লোক নিয়ে যাবেন সেখানে?
আমি দমদম ব্যারাকপুর থেকে আমার 14টা বিধানসভা আছে, সেখান থেকে আমার 40টা গাড়ি যাবে, 40টা বাস যাবে। আর আমডাঙ্গা থেকে আমাদের আমডাঙ্গা ব্লকের যে আমার সভাপতি আছে কিষানের আব্দুর রহমান, ওর নেতৃত্বে আরও 500 লোক যাবে।
একেবারে
বারাসাত তো আমডাঙ্গার একেবারে কাছে, সেখানে আমডাঙ্গার তো প্রচুর লোক যাওয়ার কথা, কিভাবে তারা বাস ছাড়া আরো কিভাবে যাবে?
হ্যাঁ, আমডাঙ্গা তৃণমূল কংগ্রেস নেতৃত্বে, আমডাঙ্গা বিধানসভা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে প্রচুর লোক যাবে, 273-74টা বাস যাবে। তাছাড়া আমাদের কিষাণ তৃণমূল কংগ্রেসের জন্য আলাদা আমরা বাস করেছি, আলাদা লোক যাবে আমাদের। আর দমদম ব্যারাকপুর থেকে আমাদের প্রচুর লোক যাবে, আমাদের সংগঠনের লোক প্রচুর যাবে।
বারাসাত কি একেবারে
বারাসাত অচল হয়ে যাবে, 10টা থেকে বারাসাত স্তব্ধ হয়ে যাবে, জনসমুদ্রে পরিণত হবে।
আমডাঙ্গা বিধানসভা যেভাবে কর্মীদের উৎসাহ দেখা যাচ্ছে, একবারে গাড়ি না করলেও তো পায়ে হেঁটেও অনেকজন চলে যাবে, কি মনে করছেন?
মানুষের যে উন্মাদনা, অনেক মানুষ হেঁটেও চলে যেতে পারে।
একেবারে প্রস্তুতি সভা নিয়ে কি বলবেন আপনি?
প্রস্তুতি সভাই তো জনজোয়ার, তাহলে 19 তারিখ কী হবে কাছারি ময়দান আপনি নিজেই জানেন।
যেভাবে দেখা যাচ্ছে অন্য অন্য বিধানসভা থেকে আমডাঙ্গা কর্মীদের যেভাবে উৎসাহ দেখা যাচ্ছে, কত হাজার মানুষ সেখানে
আমডাঙ্গাতে মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভাতে কোনো সময় মানুষের উৎসাহের ঘাটতি ছিল না, 19 তারিখে তো ঘাটতি হবে না। আমি আশা রাখি আমাদের ব্লকে প্রত্যেকটা বুথ থেকে ছোট আসল ব্যাপারটা যেভাবে মানুষের মধ্যে সাড়া আছে, কাছারি ময়দান 5টা 6টা হলে আমার মনে হয় ভালো হতো।
আগামী 19 তারিখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তার জনসভা আমাদের আমডাঙ্গা বিধানসভা, বিশেষ করে আমডাঙ্গা ব্লক থেকে আমাদের কর্মীরা ব্যাপক উৎসাহ উন্মাদনার মধ্য দিয়ে আমরা ওই দিনে সকালবেলায় আমরা বেরিয়ে পড়ব এবং আমডাঙ্গার মানুষই বারাসাতে কাছারি ময়দান পুরো ভরে দেবে এবং বাইরের থেকে যারা আসবে তারা বাইরে থাকবে, ভিতরে ঢুকতে পারবে না, এত মানুষ আমডাঙ্গা থেকে যাবে। আমাদের বিধায়ক রফিকুর রহমান সাহেবের নেতৃত্বে, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জ্যোতির্ময় দত্তর নেতৃত্বে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমানের নেতৃত্বে আমরা সবাই প্রত্যেকটা বুথ থেকে আমরা একটা করে গাড়ি করব বলে আজকে এখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
তারই আজকে প্রস্তুতি সভা করলেন।
তারই পরিস্থিতি সভা এখনই আমরা শেষ করলাম। আমরা এখন উদ্দেশ্য আমরা কাছারি ময়দান পুরো ভরে দেবো ওই দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিং।